হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। কিন্তু আপনাদের আপু ভালো নেই। আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমি একটু গুরুতর অসুস্থ। যদি আমি সুস্থ হয়ে ফিরে আসি তাহলে অবশ্যই আপনারা নতুন নতুন ড্রামা পাবেন। আর যদি না আসি তাহলে হয়তো আমার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। আশা করি আমার ভিউয়ার্সরা আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি আপনাদের পছন্দের একটি ড্রামা নিয়ে হাজির হলাম। হ্যাঁ, এই ড্রামাটির রিকোয়েস্ট আপনাদের মধ্যেই একজন করেছিলেন। আমি বলেছিলাম যে এটাতে হয়তো ভিউ নাও হতে পারে, কারণ এটা অনেকেই এক্সপ্লেইন করে ফেলেছে। তবে আপনারা যেহেতু বলছেন আপু এক্সপ্লেইন করো, তাই এক্সপ্লেইন করেই দিলাম। ড্রামা শুরু হয় আমরা বুয়ান নামের একটি মেয়েকে দেখতে পাই, যে কিনা ক্লাসরুমে বসা ছিল। সে অনেক ইন্ট্রোভার্ট, কারোর সাথে তেমন কথা বলতো না, আর এই জন্যই মূলত ক্লাসের কেউই তাকে পছন্দও করতো না। বুয়ান সবসময় নিজের একটি ভার্সনকে কল্পনা করত, যেটা কিনা অনেক সুন্দর ছিল, আর তাকে সবসময় বলতো, তুমি যদি সুন্দর হতে চাও আমার মতো, তাহলে অবশ্যই তোমাকে জিম এবং ডায়েট করতে হবে। কিন্তু সে এইসব কোনো কিছুই করতে চাচ্ছিল না। রাস্তা দিয়ে যাওয়ার সময় সে এখানে কিছু আর্ট গ্যালারির লোকেদেরকে দেখতে পায়, যারা কিনা কিছু আর্ট করছিল। এখানে একটি অনেক সুন্দর মেয়ে ছিল, তাকে আর্ট করার চেষ্টা সবাই করছিল। তখনই বুয়ানের নজর পড়ে সনহুর উপর, যে কিনা বসে বসে আর্ট করছিল। সে ছিল এই আর্ট গ্যালারির একজন মেম্বার। তারও হুট করে নজর পড়ে বুয়ানের দিকে। সে বুয়ানের কাছে যায় আর তাকে গিয়ে বলে, অ্যাজ এ মডেল আমি কি তোমার কিছু সময় পেতে পারি? ত্রিশ মিনিট হলে অনেক হয়ে যাবে। তুমি যদি মডেল হিসাবে আমাকে একটু সময় দাও তাহলে আমি তোমাকে আর্ট করতে পারতাম, আর এটা আমার আর্ট গ্যালারির একটি অংশ। বুয়ান মনে মনে ভাবে, এই প্রথম তার সৌন্দর্য নিয়ে কেউ জাজ করেনি, সরাসরি তাকে মডেল বানিয়ে দিয়েছে। সেও রাজি হয়ে যায়, চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর সে এখানেই দাঁড়িয়ে থাকে আর সবাই তাকে আর্ট করতে শুরু করে। সবাই বসে বসে তাকে দেখে দেখেই আর্ট করছিল। হ্যাঁ, এখানে জিনহো তাকে অনেক মনোযোগ দিয়ে দেখে। বুয়ান অনেক আনইজি ফিল করছিল, কারণ তার সাথে আজ পর্যন্ত এমন ঘটনা ঘটেনি। তাই সে বুঝতেও পারছিল না যে কি করবে। জিনহো যখনই তার দিকে তাকাতো তখন বুয়ান তার দিকে তাকিয়ে মুচকি হাসতো আর মনে মনে ভাবতো, আসলে কি আমার সুন্দর কোনো পিকচার আঁকতে পারবে তারা, নাকি আমাকে নিয়ে উল্টোপাল্টা ট্রল করবে। একটি মেয়ের ড্রয়িং তাকে দেখানো হয়। তার খুব বাজে ড্রয়িং করেছিল মেয়েটি। এটা দেখে তার সহপাঠীরা হাসতে শুরু করে। তখনই এখানে জিনহো চলে আসে। সে তার ড্রয়িংটি তার হাতে ধরিয়ে দেয় আর বলে যে আমার আর্ট গ্যালারিতে তুমি চাইলেই জয়েন করতে পারো। এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সাথে দেওয়া আছে আমার আর্ট গ্যালারির নাম। তখন আমরা দেখতে পাই জিনহো একটি পারফেক্ট আর্ট করেছিল, যেটা দেখে মনে হচ্ছিল যে হ্যাঁ, এটা অনেক সুন্দর। আর তাদের সহপাঠীরা দেখে অনেক জালাস ফিল করে। মনে মনে ভাবে জিনহো দেখতে একদমই সুন্দর নয়, তারপরে তাকে এত সুন্দর একটি ছেলে পাত্তা দিয়ে দিল।
এদিকে বুয়ানের দুই বান্ধবী সুনহোকে কল করার জন্য তাকে রিকোয়েস্ট করতে শুরু করে। তারপর সে বাধ্য হয়ে তাকে কল করে। তখন সে তাকে জানায় যে তুমি কি আর্ট করতে চাও, তোমার কি আগ্রহ আছে? তখন সে বলে হ্যাঁ আগ্রহ আছে, কিন্তু আমি আর্ট পারি না। তখন সুনহো বলে আচ্ছা আমি তোমাকে একটি গ্রুপে এড দিয়ে দিচ্ছি, তুমি অ্যাকসেপ্ট করে নাও, তাহলে তুমি টাইম জানতে পারবে। আর এখন থেকে তুমি আমাদের গ্রুপের মেম্বার, যখন আমাদের ক্লাস হবে তখন তোমাকে জানিয়ে দেওয়া হবে, ঠিক সময় মতো ক্লাসে পৌঁছে গেলেই হবে। বুয়ান অনেক বেশি এক্সাইটেড ছিল। আজ তার প্রথম ক্লাস। প্রথম ক্লাস কেমন হবে সে কোনো কিছুই জানতো না। তার মা বলে এত উড়া বন্ধ করে দাও, এইভাবে যদি ঘোরাঘুরি করে সময় নষ্ট করো তাহলে কোনো কিছুই করতে পারবে না। তুমি কি তোমার বাইকে দেখো না, তোমার ভাই কতটা ইন্টেলিজেন্ট, তার মতো হওয়ার চেষ্টা করো। এখানে তার মন অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ বুয়ানের মা সবসময় তাকে বকাঝকা করতো তার ভাইয়ের মতো হওয়ার জন্য। তাকে তার মা লাইব্রেরিতে রেখে যায়। সে লাইব্রেরি থেকে মেট্রো করে অন্য একটি জায়গায় চলে আসে যেখানে তার ক্লাস ছিল। ক্লাসের উদ্দেশ্যে যাওয়ার আগে সে নিজেকে একটু পরিপাটি করে নেয়, একটু লিপস্টিক লাগায়। বুয়ান যেহেতু আনলাকি গার্ল, আজ পর্যন্ত তার সাথে ভালো কোনো ঘটনা ঘটেনি, তেমনটা আজই হয়। যখন সে বাহিরে বের হয় কিছু বুলি গার্ল তাকে পেয়ে যায় আর তাকে বুলি করতে শুরু করে। তার লিপস্টিক এলোমেলো করে তাকে একদম জোকারের মতো বানিয়ে ছাড়ে। তারপর তাকে মেট্রো রেলের সামনে এনে রেখে যায় আর তার অনেক বেশি কষ্ট হয়। সে মনে মনে ভাবে আমি এত সুন্দর করে রেডি হলাম, এত কষ্ট করে নিজেকে পরিপাটি করলাম যাতে আর্ট ক্লাসে ভালোভাবে যেতে পারি, ভালো অভিজ্ঞতা হয়। টিস্যু পেপার নিয়ে সে তার মুখ মুছতেই যাবে, তখনই জিনহু নামের একটি ছেলের এন্ট্রি হয়। সে এই শহরের ফেমাস একটি স্কুলের স্টুডেন্ট। তখন সে তার কাছে টিস্যু পেপার চায় আর বলে আমি আসছি আসছি বলে ওয়াশরুমের দিকে দৌড়াতে শুরু করে। মানে তার লাক এতটাই খারাপ, সে কিছুটা টিস্যু পেপার বের করলো, এটাও আরেকজন নিয়ে গেল। বুইয়ান মনে মনে ভাবে সে কি এখান থেকে চলে যাবে নাকি অপেক্ষা করবে। অনেকক্ষণ তার জন্য অপেক্ষা করে। জিনহো যখন তার সামনে আসে তাকে দেখে বুঝতে পারে তাকে বুলি করা হয়েছে। তারপর সে তাকে কিছু টেকনিক শিখিয়ে দেয় নিজেকে সেভ করার। টেকনিকগুলো আসলে অসাধারণ ছিল, কিন্তু অনেক ফানি ছিল। সে বলে এইভাবে যদি তুমি করতে পারো তাহলে বুলিরা তোমাকে ভয় পেয়ে চলে যাবে, কখনোই আর বুলি করবে না। নিজেকে সেভ করার চেষ্টা করো, এইভাবে থাকলে অনেক প্রবলেম হতে পারে। এখানে তার কিছুটা মুড ভালো হয়ে যায়। তারপর সে বুয়ানকে তার টিস্যু পেপারের বক্স দিয়ে এখান থেকে চলে আসে। সে তার বন্ধুদের সাথে কথা বলতে আসে। এখানে আমরা জানতে পারি সে অনেক এক্সট্রোভার্ট টাইপের একটি ছেলে ছিল, তাকে কেউ এত সহজে বুলি করতে পারতো না। তার বন্ধুরা তার জন্য ব্লাইন্ড ডেট অ্যারেঞ্জ করেছিল। আর এখানে ওই মেয়েগুলো আসে যে কিনা বুয়ানকে বুলি করেছিল। আর সে যেহেতু এসব দেখেছিল তাই এই মেয়েগুলোকে অপমান করে এখান থেকে তাড়িয়ে দেয়। তারপর সে খাবার খেতে চলে আসে। সিন পরিবর্তন হয়, আমাদের বুয়ানকে দেখানো হয় যে কিনা ওই আর্ট ক্লাবে চলে যায়। আর্ট ক্লাবে যাওয়ার পর সে নিজেকে ইমাজিন করে অনেক সুন্দর একটি দুনিয়ায়। তখন আর্ট ক্লাবের মেম্বাররা তার কাছে আসে, একে একে তার সাথে পরিচিত হয়। সবাই এখানে সবার নাম বলে। কারো নাম ছিল রেড ফিঙ্গার, কারো ছিল ব্লু ফিঙ্গার, আবার কারো গ্রিন, কারো হোয়াইট, কারো ব্ল্যাক, মানে এই টাইপের নাম ছিল। মানে যে কোনো কালারের সাথে ফিঙ্গার লাগানো ছিল আর এগুলোই তাদের নাম ছিল। এগুলো তাদের নাম দেওয়া হয়েছিল, তাদের আলাদা নাম আছে, কিন্তু যেহেতু এটা তাদের টিম, এই টিমের মধ্যেই তাদের আলাদা আলাদা নামে ডাকা হতো। এখানে তাকেও একটি নাম চুজ করার কথা বলা হয়। সে কি ধরনের নাম চুজ করবে কিছুই বুঝতে পারে না, তার কোনো কিছুই মাথায় আসে না। তাকে এখানে সবার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, কীভাবে তারা ক্যাফেতে নতুন নতুন মেম্বার অ্যাড করত, তাদের বয়স কত, তাদের পেশা কি, তারা কি কি করে, কার পেশা কেমন, কে কোথা থেকে এসেছে, মানে সবকিছু তাকে খুলে বলে। আর সবকিছু জানার পর সে বুঝতে পারে এখানে এক একজন মেম্বার এক এক রকম। তাদের প্রত্যেকটি মেম্বারের সাথে প্রত্যেকের কোনো মিল নেই, বয়সের মিল নেই, কাজের মিল নেই, কোনো কিছুর মিল নেই। শুধু একটি জিনিস মিল রয়েছে, তারা এই গ্রুপের মেম্বার। প্রত্যেকটি মেম্বারই অনেক ভালো ছিল। এখানে সবাই তাকে অনেক বেশি সাপোর্ট করছিল। বুয়ান এই প্রথম নিজেকে ফিল করতে পারে। সবাই তাকে এমনভাবে বলছিল যে সে অনেক ইনোসেন্ট, তাকে দেখতেও অনেক ভালো লাগছে। আর এই অদ্ভুত মানুষগুলোর কাছ থেকে তার এত ভালো প্রশংসা শুনে সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। তারপর সে জানতে পারে এই গ্রুপের অন্য একজন সদস্য রয়েছে, যে কিনা এখন পর্যন্ত এখানে আসেনি। তারপর সে দেখতে পায় এখানে অন্য কেউ না, জিয়ান চলে আসে। আর জিয়ানই ছিল মূলত এই গ্রুপের অন্য একজন মেম্বার। বুয়ান তাকে দেখে তার মুখ লুকিয়ে ফেলে। এখানে জিয়ান তাকে চিনতে পারে না, যেহেতু সে তাকে মেকআপের অবস্থায় দেখেছিল আর মেকআপও তো তেমন ভালো ছিল না, তাই তাকে সে আর চিনতে পারে না। সবাই এখানে আর্ট করতে শুরু করে। এখানে বুয়ানের নাম দেওয়া হয় বেবি ব্লু ফিঙ্গার, আর তার নামটি তার মতোই প্রিটি ছিল। প্রত্যেকেই একে একে করে পোজ দিচ্ছিল আর সবাই আর্ট করছিল। এক একজন তিন মিনিট করে পোজ দিচ্ছিল। আর এখানে আমরা জানতে পারি যে আসলে জিয়ানের এখানে কোনো কাজ ছিল না। জিয়ান শুধু পোজ দিতে থাকতো, তার পোজগুলো সবার অনেক ভালো লাগতো। তাই মূলত সে এইভাবে পোজ দিয়ে দিয়ে সবার সামনে নিজেকে উপস্থাপনা করত আর সবাই তাকে দেখে দেখে আর্ট করত। এখন যেহেতু তাদের আর্ট শেষের দিকে ছিল, তাই তারা বলে যে এক কাজ করা হোক, এখানে কিছু কাপল আর্ট করা হোক, তাহলে অনেক ভালো হবে। আর আমাদের পেজের নতুন মেয়েটি তার সাথে অনেক ভালো মানাবে। তখন তাকে এখান থেকে তার কাছে যাওয়ার কথা বলা হয়, কিন্তু এখানে সে শুধুমাত্রই সনহুকেই কল্পনা করছিল, সনহুকে কল্পনা করছিল আর নিজের চোখগুলো বন্ধ করে রাখছিল। এটা দেখে জিনহো তাকে বলে, আমার মনে হয় তোমার সাথে আমার আগে কোথাও দেখা হয়েছে। এটা শোনার পর সে তো অবাক হয়ে যায় আর সে বয়ে তার মাথা দিয়ে তার নাকে মেরে দেয়। এদিকে জিনহুর নাক দিয়ে ব্লাড ঝরছিল। সে তাকে ধরতেই যাবে, এর আগেই সে এখান থেকে পালিয়ে যায়। প্রত্যেকটি ঘটনা বাসায় এসে সে মনে করতে শুরু করে।
বুয়ান মনে মনে ভাবছিল জিয়নসু তাকে কি বলবে, তাকে নিয়ে কিছু করে বা তার সাথে যদি খারাপ আচরণ করে। তখন আমরা দেখতে পাই তাকে সে টেক্সট করে, টেক্সট করে তাকে সরি জানায়। সরি দেওয়ার পর সে তাকে উল্টো রিপ্লাই করতে শুরু করে, মানে অনেকগুলো টেক্সট তাকে পাঠায়। এতগুলো টেক্সট দেখে সে অবাক হয়ে যায় আর ফোন রেখে দেয়। জিয়ানসু মনে মনে ভাবে যে সে কেন টেক্সটের রিপ্লাই করছে না, তার কি নেটওয়ার্ক দুর্বল নাকি ফোন নষ্ট হয়ে গিয়েছে। তখন তার বন্ধু বলে, কি বলছিস, ফোন নষ্ট হতে যাবে কেন, সে হয়তো তোকে ইগনোর করছে। তারপর সে তাকে এক নাগাদার কল করতে শুরু করে, কিন্তু সে তার কলও রিসিভ করে না। এটা দেখে তার বন্ধু কনফার্ম হয়ে যায় যে সে তাকে ইগনোর করছে। এটা জানার পর তার অনেক বেশি খারাপ লাগতে শুরু করে। এদিকে আমরা বুয়ানকে দেখতে পাই, তার অন্য একটি ভার্সন তাকে বলছিল, তুমি এইভাবে নিজেকে কন্ট্রোল করা বন্ধ করে দাও। সে যেহেতু তোমার কাছ থেকে টিস্যু পেপার চেয়েছে তাহলে সে এক্সট্রোভার্ট টাইপের লোক। তারপর আমরা তার বান্ধবীদের দেখতে পাই যাদের সাথে সে সবকিছু শেয়ার করে যে কীভাবে তাকে এতগুলো টেক্সট করছিল জিয়ান, আর জিয়ানকে এটাও শেয়ার করে। তখন তারা অবাক হয়ে যায়, এত সুন্দর একটি ছেলে তার বান্ধবীর পিছে পড়ে আছে, এটা তো তারা কল্পনাও করতে পারেনি, কারণ সে দেখতে একদমই সুন্দর ছিল না। বুয়ান এখানে তার বান্ধবীদের প্রত্যেকটি কথা বলতে চায় ওই বুলি গার্লদের সম্পর্কে, কিন্তু সে বলতে পারে না। মনে মনে ভাবে তাকে এইসব বলে আর কি হবে। এদিকে আমরা জিয়ানসুকে দেখতে পাই যে কিনা তার বন্ধুদের সাথে ফরেস্ট এরিয়া দিয়ে হাঁটছিল, হাঁটতে হাঁটতে স্কুলে যাচ্ছিল, কারণ তার অনেক রাগ হচ্ছিল। এদিকে সনহু মিট ফিঙ্গারের সাথে ছিল। মিট ফিঙ্গার কাল রাতে অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলায় আজ তার হ্যাংওভার খাটেনি, যার কারণে সে তার পছন্দের খাবার আর স্মুদি নিয়ে আসে। আর রাতের বেলার সিন আমাদের দেখানো হয়। মিট ফিঙ্গার এতটাই ড্রিঙ্ক করে সে ড্রিঙ্ক করে উল্টাপাল্টা কথা বলছিল সুনহুকে নিয়ে। আর আমরা এখানে জানতে পারি সুনহু মূলত তাকেই পছন্দ করত। মিট ফিঙ্গার জিজ্ঞাসা করে, আচ্ছা আমি কি ছেলে? আমাকে সবাই ছেলেদের মতো ট্রিট কেন করে? তখন সে বলে যে না, তুমি ছেলে নই, আমি তোমাকে সবসময় মেয়ের চোখেই দেখে থাকি। সিন পরিবর্তন হয়, আমরা বুয়ানকে দেখতে পাই। আজ তাদের ক্লাস ছিল, তাই সে ঠিক টাইমে চলে আসে, কিন্তু আজ ক্লাস একটু লেটে হবে, যার কারণে সুয়ান তাকে বলে, আচ্ছা চলো আমরা এই ক্যাফেতে বসি, ক্লাস যখন শুরু হবে তখন আমরা ক্লাস অ্যাটেন্ড করতে চলে যাব। তারা বসে বসে রামেন খাচ্ছিল। এদিকে জিনহু এই টেক্সটটি দেখতে পায়নি, যেহেতু সে টেক্সট দেখেনি যার কারণে সেও এই জায়গায় পৌঁছে যায়। তারপর সে তাদের সাথে অ্যাটেন্ড করে। এখানে একে অপরের সাথে কথা বলার চেষ্টা করছিল। তবে বুয়ান এখানে অনেকটাই ভয়ে ভয়ে ছিল, সে তার সাথে ভালোভাবে কথা বলতে চায় না। জিনহু তাকে বলে যে তুমি আমার টেক্সটের রেসপন্স কেন করো না, রিপ্লাই করলেও তো পারো, আমি কি তোমাকে উল্টাপাল্টা কিছু বলি? তখন সে বলে না, উল্টাপাল্টা তো বলো না, কিন্তু তোমার স্পেলিংয়ে অনেক মিস্টেক রয়েছে।
যার কারণে আমি রিপ্লাই করিনি। এটা শুনে সে অনেক অপমানিত ফিল করে। তারপর আমরা দেখতে পাই তাদের মিটিং শুরু হয়ে যায়। জিয়নসু এখন পুরোপুরি এই টিমের সদস্য হয়ে যায়, কারণ তার এই টিম ভালো লাগতে শুরু করে। সে তখন তাকে জানায় যে তার কাছ থেকে সে স্পেলিং শেখার জন্যই এখানে জয়েন করেছে। তখন বুয়ানের অনেক খারাপ লাগে, সে চিন্তায় পড়ে যায় যে কোন বিপদ সরাতে গিয়ে সে কোন বিপদ নিয়ে এলো। এদিকে আমরা জিনসুকে দেখতে পাই, যে কিনা অনেক বেশি খুশি ছিল, কারণ সে তার কাছ থেকে ইংলিশ শিখবে। তাকে এত এক্সাইটেড দেখে আর এত মেয়েদের প্রতি ইন্টারেস্ট দেখে তার বন্ধুরা অবাক হয়, কারণ আজ পর্যন্ত কোনো মেয়ের প্রতি সে এত ইন্টারেস্ট দেখায়নি। এদিকে বুয়ানকে তার আত্মা বলছিল যে তুমি যা করো বুঝে শুনে করো আর সবার কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করো। তখন তাকে সে টেক্সট করে জানায় যে সে তার কাছ থেকে স্পেলিং শিখতে চায়। যেহেতু তার অন্তরের আত্মা বলেছিল যে তাড়াতাড়ি এইসব শেষ করার জন্য, তাই সে না পারতেও তাকে হ্যাঁ বলে দেয়।